Hello everyone, welcome back to our channel. আমি সুজাতা, অনেক অনেক ভালোবাসা নিয়ে আজকের ব্লগটা শুরু করলাম। এখন ঘড়িতে বাজে সকাল 6টা। আজকে অনেকটাই সকালে উঠেছি আর সকাল 6টা থেকেই ব্লগটা শুরু করলাম। সকালে ব্রেকফাস্ট বানাচ্ছি, তার সাথে সোনার টিফিন বানাচ্ছি। ওকে স্কুলে আজকে দেব লুচি আর আলু ভাজা। সব সময় না মেয়েকে চেষ্টা করি বাড়ির খাবার দিতে, কেক বিস্কিট এসব আমি দিই না টিফিনে। ওকে সব সময় চেষ্টা করি নিজের হাতে ঘরের ভালো খাবার বানিয়ে দিতে। ও স্কুলে চলে গেছে আর এদিকে আমি বিছানাপত্র গোছাচ্ছি। আর কালকে খুব বৃষ্টি হয়েছে না, ওর জন্য পরন জামা কাপড় সব খাটের মধ্যে মেলা ছিল, জল ঝরতে কিছুক্ষণ রাখা ছিল বাইরে, আর তারপরে এসে ঘরের মধ্যে মেলে দিয়েছি। ভালো শুকনো হয়নি তো, বৃষ্টি হচ্ছে না ঝাঁপে ঝাঁপে, ওর জন্য ঘরের মধ্যে এরকম করে পাখার তলায় মেলে দিই, শুকিয়ে যায়। যদিও বা কেমন একটা গন্ধ থাকে, রোদের মধ্যে দেওয়া জামা কাপড় আর ঘরে দেওয়া অনেক তফাৎ। সুন্দর মতো করে বিছানাটা আগে গুছিয়ে নিলাম সোনা স্কুলে যাওয়ার পরে। পরিস্থিতি যেমনই হোক, নিত্যদিনের যা কাজকর্ম সেগুলো কমপ্লিট করতে হবে। শরীর ভালো থাকুক খারাপ থাকুক, মন ভালো থাকুক খারাপ থাকুক, পরিস্থিতি যেমনই হোক তোমার কাজ তোমাকে কমপ্লিট করতে হবে। বাসি জামা কাপড়গুলো নিচে মেখে রাখবো ওই সার্ফের জলের মধ্যে। জামা কাপড়গুলো সার্ফ জলের মধ্যে মেখে টেখে আমি উপরে ঝাড় দিতে এসেছি। সকালবেলা না সোনা স্কুলে যাওয়ার আগে এগুলো করা হয় না, কারণ গাড়িতে হর্ন দিতে শুরু করে। ও যেহেতু গাড়িতে যায় তার জন্য ওকে সময়ের আগেই রেডি করে জুতো জামা পরিয়ে খাবার খাইয়ে টিফিন রেডি করে দিতে হয়। ওর জন্য সকালবেলা বাসি ঘরটা ঝাঁট পড়ে না। ও যাওয়ার পরেই ওর বাবাকে ব্রেকফাস্ট দিই, তারপরে আমি সব কাজ করতে থাকি। এরপরে আবার রান্না বান্না শুরু হয়ে যাবে, কারণ সময়ের মধ্যে আবার মেয়ে স্কুল থেকে চলে আসবে, তার আগেই আমাকে রান্না বান্না, ঘর গোছানো, বাসনপত্র পরিষ্কার করা সব করতে হবে। ইদানিং আমি কুলেখাড়া শাকের জল খাচ্ছি বা কুলেখাড়া শাক রান্না করেও খাচ্ছি, যেদিনকে যেরকম। আজকে জল করে খাবো, ওর জন্য সিদ্ধ বসিয়ে দিলাম। আর এদিকে ডিমওয়ালা ইলিশ মাছ শাশুড়ি মা রেখেছিল না, একদিন খেলাম সর্ষে বাটা দিয়ে, আর আজকে খাবো হচ্ছে বেগুন দিয়ে। তাই বেগুন এনেছে, বরকে বললাম ঘুম থেকে তুলে, বরের যেহেতু নাইট ডিউটি, ঘুম থেকে তুলে বরকে বেগুন আনতে দিয়েছিলাম। বললাম সুন্দর দেখে বেগুন আনবে, কারণ শীতের বেগুনটা বেশি সুন্দর হয়। আর এই সময় যেহেতু বেগুন ইলিশ খেতে ভালো লাগে, যেমনই বেগুন হোক, বীজ বেগুনই হোক আর এমনি বেগুনই হোক, আমার না একটু বেগুন ইলিশটা বেশি পছন্দ অন্য অন্য ইলিশ মাছের থেকে, কেন জানি না, মনে হয় বেশি ভালো ভাত খাওয়া হয় সর্ষে ইলিশের থেকে। ওটাও ভালো, কিন্তু এটাও আর একটা টেস্ট, এটাও মনে হয় বেশি সুন্দর ঝোল দিয়ে মেখে সুন্দর করে ভাত খাওয়ার জন্য বেগুন ইলিশ, বেগুনটা কেটে নিচ্ছি আর কাঁচা লঙ্কা। ইলিশ মাছে না শুকনো লঙ্কা ঠিক ভালো যায় না, কাঁচা লঙ্কাটাই ভালো যায়। আর আমি মাছ সবসময় কাঁচা রান্না করি দেখবে, আর ইলিশ মাছে যেমন ডিম তেমন টেস্ট। আজ আগের দিনের মাছটা তো দারুণ খেতে হয়েছিল, আর আজকে দেখি বেগুন ইলিশে কেমন হয়, জন্য কাটাকুটি করে নিচ্ছি, তারপর রান্নায় যাব। আর বাসি জামা কাপড় সকালে ছেড়ে নিই, তোমরা বুঝতে পারবে না, কারণ হচ্ছে আমি এটাই ঝাঁট দিয়েছি আর করেছি না, ওই জন্য বুঝতে পারবে না যে যা স্নান করলো না চলে এলো রান্না করতে, এসব কোনো ব্যাপার না। সকালবেলা গাটা ধোয়া আমার, ভালো ফ্রেশ জামা কাপড় পরেই রান্না বান্না করি, কারণ নিজের সংসারের ভালো মন্দ নিজেকেই তো রক্ষা করতে হবে। তার জন্যই সকালবেলা বাসি জামা কাপড় আমি ছেড়ে নিই। সব থেকে বড় কথা, পরিস্থিতিটা সকালবেলা স্নান করে রান্না করার মতো নেই, তার জন্যই আমি স্নানটা করে নিই। পরিস্থিতি বুঝে সবসময় কাজ করি, কারণ হচ্ছে এখন যদি আমি রান্নাটা করে নিই, রান্না টান্নাটা তাড়াতাড়ি চটজলদি করে নিই, মেয়ে চলে আসবে 1টার সময়, তার মধ্যে আমাকে স্নান করা, সব রান্না করে বাসনপত্র মাজা সব কিছু। যদি আমি মেয়ে স্কুলে যাওয়ার পরে স্নানে চলে যাই না, এই বাসনপত্র মাজতে হবে, এগুলো অনেকটা দেরি হয়ে যাবে। ওর জন্য পরিস্থিতি বুঝে এইটা করা। আর যখন চিরঞ্জিতের 12টার সময় খেয়ে যাবে তখন তো আরও তাড়াতাড়ি আমাকে কাজ করতে হবে। আর এখন তো ওর 12টার সময় খাওয়ার তাড়াটা নেই, খালি মেয়ে স্কুল থেকে আসার তাড়াটা। কারণ এখন তো 2টোর সময় ও বাড়ি আসছে না, ও সকাল সকালই বাড়ি আসছে। ওর জন্য একটু তাড়াহুড়ো করে, বরের থেকে না মেয়েটা ছোটো, ওকে একটু বেশি টাইম দিতে হয়, ওর জন্য একটু তাড়াহুড়ো করে কাজকর্ম করে একদম ফ্রেশ হয়ে তারপর ওকে থাকে। ও চায় স্কুল থেকে এসে ওর মা একটু ওর পাশে বসুক, এটাই চায়। আর গরম গরম ভাতটা খাবো না, ওর জন্য ভাতটা আগে বসাইনি, মাছের ঝোলটা বসিয়ে দিলাম। ইলিশ মাছে বেশ গরম ধোঁয়া ওটা ভাত হবে, ইলিশ মাছ ভাজা তেল দিয়ে দারুণ লাগে। আর ইলিশ মাছের ঝোল দিয়েও গরম ধোঁয়া ওটা ভাত ঠান্ডা হয়ে গেলে বেশ ভালো লাগে না। আর দেখো কত বেলায় বেলায় বাজার এসেছে। এই যে ইনি বাজার কাকুটা না এই সময়টা আসে, যদি কিছু মিস হয়ে যায় তখন এনার থেকে নেওয়া যায়। আর আজকের ওয়েদারের আপডেট দেখো, এখনও একবারও বৃষ্টি হয়নি। জামা কাপড়টা যদি সকাল সকাল কাচা যায় অনেক জামা কাপড় শুকিয়ে যাবে। আর এদিকে ইলিশ মাছ কমপ্লিট, 10 মিনিট ফুটলেই ইলিশ মাছ কমপ্লিট হয়ে যায়। বেগুনটা দিয়ে দিলাম, এবার কাঁচা সর্ষের তেল আর এর সাথে কাঁচা লঙ্কা একটু ওপর থেকে দিয়ে দেবো, ব্যাস রেডি হয়ে যাবে একদম গরম গরম বেগুন ইলিশ। আজকে রঙটা কেন এরকম হয়েছে আমি বুঝতে পারছি না, মনে হয় জিরে গুঁড়োটা একটু কম পড়ে গেছে, কিন্তু খেতে বেশ খাসা হয়েছিল। একদম বাঙালি বাড়িতে কবজি ডুবিয়ে বেগুন ইলিশ দিয়ে গরম গরম ভাত একদম জমে ক্ষীর হয়ে যাবে, একদম রেডি। কাঁচা লঙ্কাটাও দিয়ে দিলাম, বেশি ঝাল দিই না, গোটা গোটা দিয়েছি, শুধু মাথাগুলো একটুখানি হাতে করেই কেটে দিচ্ছিলাম যাতে ফ্লেভারটা একদম কাঁচা লঙ্কার ভরপুর হয়ে ওঠে। একটু নাড়াচাড়া করে দিয়েই একদম রেডি, একদম বেগুন ইলিশ।
যে যাই বলো, স্বাদে গুণে ভরপুর ইলিশ মাছ। তুমি যেমন করেই রান্না করো, শুধুমাত্র কালো জিরে আর তেলের মধ্যে দিয়ে জল ঢেলে দাও, তাতেই একদম গন্ধে মাতোয়ারা হয়ে যাবে সারা বাড়ি। মনে হয় কখন ভাত খাই। আর আজকের ওয়েদারটা রোদ নেই একদম, আগেই বললাম, একটু ভেজা ভেজা নেই, কিন্তু সুন্দর ওয়েদার। ভাতও হয়ে গেছে। এই যাতে ইলিশ মাছ করেছি ওর মধ্যে ভাতের ফ্যানটা ঝরিয়ে নিলাম, ওই যে একটু নরম হয়ে যাবে কড়াটা, সুন্দর মতো মাজা যাবে, ওর জন্যই তাই করলাম। একদম রান্না বান্না সব কমপ্লিট হয়ে গেছে। এবার আমি এই যে জামা কাপড়গুলো নোংরা হলো না, তাই পরে আবার স্নান করে নিলাম। সকালবেলা গা ধুয়েছিলাম, এখন স্নান টান করে জামা কাপড় মেলতে এসেছি। আগে জামা কাপড়গুলো স্নান করার আগে আমি কেচেছি, বরকে বললাম তুমি একটু ছাদে মেলে দাও, কারণ অনেকটা বেলা হয়ে গেছে আজকে, জামা কাপড় শুকনো হওয়ার যদি বৃষ্টি এসে যায়, ওর জন্য আগেও মেলে টেলে দিয়ে গেছে। আর আমি তখন বাথরুমে ঢুকে গেছিলাম স্নান করতে, ওই জামাটাই মেললাম। দেখেছো কত জামা কাপড়, ছোটো বাচ্চা কাচ্চা থাকলে না জামা কাপড় অনেক হয়। আর স্কুলের ড্রেসটা এটাও কেচে দিলাম, দুটো ড্রেস যেহেতু। আর বাচ্চারা দেখেছো একটু রোদ পেয়েছে, রোদ না একটুখানি ওয়েদারটা ঢিলে পেয়েছে, ঘুড়ি ওড়াতে লেগে গেছে। চলো তাহলে আজকের লাঞ্চে ডিম ভরা বেগুন ইলিশ একদম কবজি ডুবিয়ে গরম গরম ভাতে জমিয়ে খাবো। তোমরাও চলে এসো, আমরা ভাত খেতে বসছি। দুটো ইলিশের মধ্যে ডিম একদম বেরিয়ে আসছে, ইলিশ মাছে মাছ নেই, ডিমে ভর্তি। এই ভাত খেতে বসেছি, আমি দেখাচ্ছি এটা আমার ডিম। আমার মেয়ে আবার বললো আমার ডিমটা মাম্মাম দেখাও, এটা মেয়ের ডিম। ওই দিক থেকে আমার বর বলছে আমারটাও আছে সব থেকে বড়।